আসসালামু আলাইকুম। আমরা এই সাঁকোপাড়ায় যাইতেছি, এই বাড়ির এক ভাইয়ের গরুটি আসছে, আমরা এখন যাচ্ছি বীজ দিতে, দেখি যাই কি অবস্থা। কিছু করার নাই, আমাদের তো পানি কাদা এগুলো তো মানতে পারবো না। আমাদের এইটা হচ্ছে গরু, এটার জন্য আমাদের মূলত আসা লাল পঙ্খিরাজ।
জি।
আচ্ছা, এ হচ্ছে এর আগে দুইবার হিটে আসছে, কিন্তু আপনারা দেশি বলদ দিয়ে পাল দেওয়া হয়েছে। আমরা বলি শিক দেওয়ায় গ্রামের বাসায়, আর কেউ বলে হাড় দেওয়ায়, কেউ বলে পাল দেওয়ায়, কিন্তু দুইবার দেওয়ার পরও বীজ টেকে নেই।
জি জি। না,
আচ্ছা, এটা ডাকছে কতদিন পরে? আপনি দেশি বলদ দিয়ে যে পাল দেওয়া হয়েছে, এরপরে কতদিন পরে আবার হিটে আসছে?
ডাকছে দুই জবায় দুইবার ডাকছিল, তো দুইবার হার দেওয়ানোর পরেও কনসেপ্ট করে নাই।
আচ্ছা
তো আবার এই মাস 1-1.5 মাসের ভিতরে আবার ডাকে আসলো। এই জন্য আর কি আপনাদেরকে নিয়ে আসা, যে হার দিয়ে যখন দেওয়া হয়েছে দুইবার কনসেপ্ট হয় নাই, হ্যাঁ এখন তাইলে আমরা এই এসি এর সিমেন্ট দিয়ে দেখি আশা কি হয়, কেমন হয়, কেমন রেজাল্ট হয়।
আচ্ছা, কি হয়? আচ্ছা, এটা কি মানে আপনি একবার বলদ দিয়ে পাল দেওয়া হয়েছেন, এরপরে কি আবার কি এক জোড়া পরে ডাকছে?
আবার 20-22 দিন পরে আবার ডাকছে।
আবার ডাকছে।
জি।
এর বয়স কত মূলত?
এর বয়স 15-16 মাস এরকম হইতে পারে।
সিমেন্ট হয়তো আপনি এসি এর সিমেন্ট সম্পর্কে জানেন দেখেই,
জি, আমার জানা আছে, আমি এর আগেও আপনার একটা গরুর দিছিলাম, তো ভালো রেজাল্ট পাইছি আশা করি। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেজাল্ট দিছিল। এই সেই জন্য আপনাদেরকে নিয়ে আসা যে না এখন হাড় গরু দিয়ে ই করবো না, মানে শিখছি যে কৃত্রিম প্রজননে ভালো বাচ্চা হয়।
যাই হোক, আশা করি এটাও ইনশাল্লাহ জি ফল পাওয়া যায়।
জি।
আমরা ঠিকই লালন পালন করি, কষ্ট ঠিকই করি, কিন্তু আমরা আসলে আদৌ ঠিকভাবে লাভের মুখ দেখতে পারি না।
না,
এটা হচ্ছে আমাদের বোঝার ভুল। এখন যেহেতু সবকিছু আপডেট হয়েছে, আমরা আশা করি সবাই কৃত্রিম প্রজনন করব।
ইনশাআল্লাহ।
এটা তো শাহিওয়াল ক্রস, দেশি না?
জি, করসের
হ্যাঁ, ক্রস, শাহিওয়াল ক্রস, এই জন্যই তাড়াতাড়ি ডাকছে। আমরা এখন বীজটা থয়িং করব। কিভাবে থয়িং করে দেখেন আপনারা কিভাবে থয়িং করতে হয়। আসলে পানিটা তো মিলেই নিতে হবে, মানে আমাদের একটা তাপমাত্রা আছে নির্দিষ্ট, ওই তাপমাত্রা এরিয়ার ভিতরে আনতে হবে পানিটা। যদি বেশি হয় তাহলে আমাদের শুক্রাণুরা এখানেই মারা যাবে, ভিতরে স্টোরের ভিতরে শুক্রাণু থাকে, ওটা এখানে মারা যাবে। আর কম হইলে থয়িং ঠিকভাবে হবে না, যার কারণে ভিতরে বিষটা দিলে ওটা বাচ্চা কনসেপ্ট না হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে।
এইখানে আমাদের টেম্পারেচারটা মাপতে হবে। এই যেখানে দেখো টেম্পারেচার, তাপমাত্রা কত আসে, আমাদের লাগবে হচ্ছে 36 থেকে 37 ডিগ্রি।
আমাদের এখানে এই 37 আছে। এখন আমরা একটা বীজ দেব, যেহেতু দেশি বাছুর এবং প্রথম, এর আগে বাচ্চা একটাও দেয় নাই, আমরা এখানে সর্বনিম্ন আমাদের যেটা 87.5% এইটা দিতে পারবো। 87.5।
এটা কোন জাতের?
শাহিওয়াল।
শাহীওয়াল জাতের।
শাহিওয়াল 87.5%। এই যে আগে বীজটা বের করার পরে আইসটা মুছে নেব। এই 87.5, দেখো 87.5। এখানে আমি একটা থয়িং করবো। এখানে আর একটা বিষয় আছে, ক্যামেরা নিচে ধরো, যে বীজটা ফালানোর পরে ভেসে থাকবে পানির উপরে, সেটা অনেকগুলো শুক্রাণু মরা থাকে ভিতরে। আর যেটা ফালানোর পরে দেখবেন ভিতরে ডুবে গেছে একবারে পানির নিচে, এই যে ডুবে গেছে, সেটা সবগুলো শুক্রাণু 100% ঠিক আছে। আমরা 40 থেকে 45 সেকেন্ড, সরি 40 থেকে 45 সেকেন্ড আমরা এটারে থয়িং।
সেকেন্ড,
এখন এটা আবার মুছতে হবে। আবার টিস্যু দরকার, কিন্তু টিস্যুটা আনতে ভুলে গেছি, আমরা গেঞ্জি দিয়ে মুছতেছি। মোছার পরে এই মাথাটা এভাবে কেটে নেব। আমার কাটার একটা আছে, কিন্তু ওটা কাজ করতেছে না, নষ্ট হয়ে গেছে। কেটে নিলাম, বাস। আমরা যে এই গানের ভিতরে ঢুকাবো, এখানে থাক। এই আইসি নেব। হ্যাঁ, কোনোটা নেই, হ্যান্ড গ্লোভস, হ্যান্ড গ্লোভসটা করতে হবে সুন্দর করে।
হ্যাঁ।